কার বাড়িতে এখন বৃষ্টি হচ্ছে কোথায় বলো?
তাহলে আমি কি করে নেব?
আমাদের এখানে কিন্তু বৃষ্টি এসেছে।
ওই ধান তুলবো কি করে? আর এই বৃষ্টি বাদল আসছে, জল কাদা না, ও ওইভাবে কাটা থাকলে নাড়ার উপর দিয়ে তাও বৃষ্টি হলে কিচ্ছু হবে না।
তোমাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আজকে? কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো।
হ্যাঁ, ও কিচ্ছু হবে না, ওতে ও পরে শুকিয়ে গেলি ও বাঁধা যাবে, তোলা যাবে, সব কিছু করা যাবে।
ধরো হাঁটু সমান করে নাড়া কাটা, হাঁটু সমানেরও ওপরে দাঁড়িয়ে কোঁচ মারতে হচ্ছে, কোমর সমান করে ওই কাঁচি চালাতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
তাহলে সে ধান আমার তো ধরো ওইভাবে নাড়ার ওপর দিয়ে দ্য করা, তলা দিয়ে এক হাত করে ফাঁকা, বৃষ্টি হলেও আমার অসুবিধে নেই। ওই জন্য আর একটা দিন কাটলি ঝাই করে বোধ হয় শেষ করতে পারতাম। তাই কালকে যা ওয়েদার যা ছাড় করে বৃষ্টি আইলো, সেই জন্য একটু চিন্তা হচ্ছে।
বৃষ্টি আবার থেমে গেছে।
হ্যাঁ, বৃষ্টি থামিয়ে গেছে, কিন্তু ওই এইরকম হালকা পাতলা হবে, কালকের দিনটা না কাটলি কিচ্ছু বলা যাচ্ছে না।
ঠাকুর ঠাকুর করে না হলে বৃষ্টিটা ভালো হবে। যা হয়েছে হয়ে থেমে
কালকের দিন
হালকা পাতলা, ওরকম হালকা পাতলা হলেও।
হ্যাঁ, হালকা পাতলা হলেও অসুবিধা হবে না, তবে যদি ভারী বর্ষা হয়,
হ্যাঁ, ওইটাই তো কথা।
আমার ওই বর্ষাটা হইয়ে ওই লক্ষ্মী পুজোর পরে যে বৃষ্টিটা হলো না, ওই
ঘুম পাচ্ছে।
হ্যাঁ,
ওই জায়গায় আমার ধানে জল, নয়তো আমার এধারে সব ধানে জল, খালি জল নিয়ে আমাকে ওই পণ্য বাড়ির ওই দিকই সব শুকনো। তাও আমি যখন ওই আমার বাড়ি ওই পণ্য বাড়ির ওপরে ওই জমি ধান কাটতে গেলাম, তখন কাদা জলে কেটে এলাম, কাদায় কেটে থুয়ে এলাম। ও তো আগে বিবিগল পগল তো আগে।
বৃষ্টি আবার
হ্যাঁ, বৃষ্টি আবার আইয়ে
হ্যাঁ, বৃষ্টি আমাদের সব করে পড়ছে।
না, আমার এদিকে এখন আর পড়তেন না, পড়লে শোনা যায় ছাতার করে।
পড়ছে যে আমার পলিথিন দেওয়া তো ধানের উপরে পড়ছে।
হুম। যাই হোক, এখন মোটামুটি আমি ওইভাবে চালাচ্ছি, আর কি করব, উপায় তো নেই, করতে তো হবেই। আমি সেই সন্ধেবেলা দাঁড়াও আসছি, সন্ধেবেলা সময় পাই না। ওই সকালবেলা সেই যাই, আর 1:30টার দিকে 2টোর দিকে বাড়ি আসি। বাড়ি এসে দুটো খাইয়ে আর বিকেলবেলা বেরোতে ইচ্ছা কর নাই, জল কাদা সারাদিন থাকি তো,
আর জল কাদায় 24 ঘন্টা যাচ্ছে না নিচে।
আর পাটা বরফ হয়ে থাকে, তাই এটা ঠান্ডা লেগে গেছে। তা আমি ওই কালকে গেলাম একটু বিকেলবেলা, তা 3টের সময় গেছি, তোমার বলবো কি, দুটো পাই কাটতি কাটতি সে সন্ধে, তাহলে আর গিয়ে বা লাভ কি?
আর তুমি তো দিকো জমি চওড়া,
হ্যাঁ, চওড়া ভালো চওড়া তো।
1 ঘন্টা লাগে একটা পাই তুলতি।
হ্যাঁ,
তা তাও কাটিয়ে তুলেছি, ফেরা ফেলেছি, আর একটা দিন কাটলে হয়ে যাবেন কাটা। তারপরে তো বাঁধা শুরু করো, বাঁধতে আমি পারি খুব জোরে, কাটতু তো কাটতেছে তো কম না, কিন্তু ঘটনা হচ্ছে টানিয়ে না উঠতে পারলে কি কর, একা বোকা না বিলি মাছ গানে, পাশে কোনো লোক নেই, গল্প করার লোক নেই, কথা বলার লোক নেই।
আর
একটা লোক কথা বলার মতো লোক থাকলে কাজ এগোয় তাড়াতাড়ি।
একটা যদি কথা বলার লোক থাকে সঙ্গে তাহলে কাজটা দ্রুত চলে। ওই
না না, শুকনো শুকনো থাকলে তবু টেনে করা যায়, কাঁচা জলে টানা যায়, টানা যায় না।
ওরে বাবা, পা গপাট গপাট করে টানিয়ে নিচ্ছে, মানে কাদার ফলে।
বাবা নুন দাওনি এতে, বাবা এতে নুন দাওনি।
হ্যাঁ,
হ্যাঁ, তাই বলছি না।
তা ওই সমস্যা ওই, তা কি করবো তাহলে? তোমার সব কাটা কোটা হয়ে গিয়ে বাড়ি তোলা হয়ে গিয়ে
হ্যাঁ, বাড়ি তুলেছি তাকে এখন এই বাড়ি উঠোনে নষ্ট হয় নাকি তাই
গাদা গাদা দেওনি?
দিয়েছিটা কি আসলে পলিথিন টলিথিন নিত।
ও, তো ওই মাথায় দিয়ে সাইয়ে মতো দেথো।
সে সেভাবে ও হয়।
ও, মাথায়।
এই।